আসসালামু আলাইকুম। আজকে আবার একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সে যে পাখিটি এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি তালিম দিয়ে দেওয়াচ্ছি, মানে আমি শিখেছি, তো আজকেও শিখেছি এবং আজকে একটু অন্যরকম। রাত্রেবেলা বাইরে নিয়ে গেলাম কপিলের সাথে। সো এখন দেখতে পারতেছেন পাখিটি ছাড়লো। এখানে ইঁদুরের সাথে পাখিটি ছাড়া হচ্ছে। সো পাখিটি ইঁদুরের কাছে যায় না যেহেতু, তারপরে হাতে নিয়ে তারপর কাছে নিয়ে কপিলে আর আমি ট্রাই করতেছি ট্রাই করতেছি ট্রাই করতেছি। দেখতেই পারতেছেন ইঁদুরটির সামনে পাখিটি দেখা যাচ্ছে এক পাশ বাম পাশে। তো ইঁদুরটি লড়াচড়া করতেছে, পাখিটির চোখ এখানে, এবং অবশেষে পাখিটি নেমে গেল। সাকসেসফুল হলাম। বাইরে আশা করা যায় দুই একদিনের ভিতরে বাইরে ছেড়ে দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য এক ভিডিওতে আবার।